আমরা ডোমকলের ৮ নম্বর অঞ্চল রায়পুরের চাঁদের পাড়া হালদার পাড়ায় উপস্থিত হয়েছে। এখানে একজন বিগত ৫ মাস থেকে মৃত ব্যক্তি নিজের পায়ে হেঁটে পঞ্চায়েত যাচ্ছেন, নিজের পায়ে হেঁটে জীবন জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন কাজ কাম করে বেড়াচ্ছেন, অথচ তিনি সরকারি খাতায় মৃত বলে তিনাকে ফোন মারফত জানিয়েছেন পঞ্চায়েতের কোনো এক কর্মী। তেনার সঙ্গে কথা বলবো। তিনি যেদিন থেকে মৃত সেই দিন থেকেই তিনার ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে পঞ্চায়েতের পক্ষ থেকে। তিনি সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্থাৎ ব্লকের যিনি বিডিও রয়েছেন, বিডিওর কাছে গিয়ে লিখিত অভিযোগও দায়ের করেছেন। সমস্ত বিষয় তিনি বিস্তারিত জানাবেন, আমরা কথা বলবো। আচ্ছা, আপনার নাম কি?
অভিমন্যু হালদার।
আচ্ছা, আপনাকে ফোন করে কি বলে?
পঞ্চায়েত থেকে ফোন করলো যে অভিমন্যু হালদারের বাড়ি কোনটা। হ্যাঁ, তারপর আমার বাড়িতে একদম সরাসরি আমি তার সঙ্গে কথা বলছি এইভাবেই। তো অভিমন্যু হালদার, তো আমি আপনার সঙ্গে কথা বলছি, এইভাবে কথা বলছি আমি।
হ্যাঁ। হ্যাঁ।
আমি তো অভিমন্যু হালদার, তো আপনি তো মৃত্যু মৃত্যু বলে আমাদের এখন পঞ্চায়েতে কাগজপত্র তৈরি হয়েছে, সেই জন্য আপনার ভাতা বন্ধ হয়ে গিয়েছে।
মানে অভিমন্যু হালদার মৃত কতদিন থেকে?
হ্যাঁ, মৃত্যু। ওই ভোটের পর পর, এটা 5 মাস আগেকার কথা, এটা আগে থেকে।
৫ মাস আগে।
সে 5 মাস থেকে তো আমি এখনো ভাতা পাইনি, মৃত্যু বলে ভাতা পাইনি, যে জীবিত অবস্থা।
মানে ভোট দিয়েছেন জীবিত অবস্থায়, তারপরে?
তারপরে আমি ধরুন এক ভোটের কয়েক মাস পরেই মৃত্যু।
আচ্ছা, ভোটের কয়েক মাস পর থেকে আপনি মৃত, এখন পর্যন্ত আপনি ভাতা পাননি?
মৃত্যু। না, আমি এখনো পর্যন্ত ভাতা পাইনি। সেই আমি এখন তো পর্যন্ত আমি হেঁটে যাচ্ছি আসছি, ওই যে ডোমকলে যাচ্ছি, ডোমকলে গেলে 100 টাকা খরচ, আমি গরিব মানুষ, চোখে তো ঠিক মতো দেখতেই পাই না। হ্যাঁ, এই অবস্থাতে যাওয়া আসা করি।
আপনি যে মৃত সেটা আপনি কি করে জানতে পারলেন?
আমি জানতে পারছি অফিস থেকে, পঞ্চায়েতে থেকে জানতে পারছি আপনি তো মৃত্যু।
আচ্ছা, তারপর আপনি পঞ্চায়েত গেছেন?
পঞ্চায়েত নিজে গিয়েছি আমি, নিজে গিয়েছি হেঁটে হেঁটে।
হেঁটে গেছেন? মৃত ব্যক্তি হেঁটে হেঁটে পঞ্চায়েত চলে গেল?
তারপর আমি গিয়ে বলছি, দাদা আমি যে মৃত্যু বলে যে আপনার পঞ্চায়েত থেকে ফোন করেছিলাম, তো আপনাদের কাছে তো পৌঁছালাম, আমি তো মৃত্যু না, আপনাদের কাগজপত্র বলছেন না, আপনি কাগজপত্র মৃত্যু বলে আমাদের কাছে খবর দিয়েছে।
আচ্ছা, খবরটা কে দিয়েছে তারা বললেন?
আচ্ছা, না, তার আমি তার নাম চেয়েছি, তো আপনি বলেন যে এই আমি যে মৃত্যু, এই কে আপনাদেরকে এই খবরটা দিয়েছে?
বলেন। আচ্ছা,
এই কথা কোনো স্বীকার করেনি।
এই যে যারা এসব করেছে, আপনি জীবিত অবস্থায় আপনাকে মৃত ঘোষণা করে দিয়ে আপনার নাম কেটে দিয়েছে, যে ভাতা থেকে আপনার তালিকা থেকে নাম বাদ পড়েছে, আপনি কি চাইছেন যে তাদের শাস্তি হোক,
তাদের শাস্তি হোক, তাদের শাস্তি হোক, আমরা ভাতাটা আবার পুনরায় চালু করব।
পুনরায় চালু হোক? বিডিও অফিস গেছেন আপনি? জানিয়েছেন?
হ্যাঁ, বিডিও অফিস গিয়েছি, অভিযোগ করেছি, ওই কাগজপত্র দেখলে দেখতে পারবেন, দেখলেন তো
অভিযোগ করেছেন? লিখিত? আচ্ছা, আপনার ভোটার কার্ড, আধার কার্ড সব আছে?
সব কিছু আপনার। আমার কাগজপত্রে একটু ক্লেম নাই, এসি কার্ডে থেকে সমস্ত যা যাবে তো সব পাবে, চাইলে দিতে পারবে সঙ্গে সঙ্গে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি জীবিত অবস্থায় আপনাকে মৃত ঘোষণা করে দিয়েছে পঞ্চায়েত, পঞ্চায়েতের গাফিলতি তো এগুলো।
এগুলি তো পঞ্চায়েতে কাজ করছে, সরকারের টাকা খেয়েছে, পঞ্চায়েতের কাজ গেছে, 10-20টা যা মরে মরে যাক, হ্যাঁ সেটা এখন আমরা খাই তুলে।
আচ্ছা আচ্ছা,
এই তো ভাব ওরা কাজ চালাচ্ছে।
এই করে চলছে ওদের।
আপনার পঞ্চায়েত কোন এলাকার?
আমাদের 8 নম্বর রায়পুর।
রায়পুর অঞ্চল।
রায়পুর।
আপনার নাম?
অভিমান হালদার।
বাড়ি?
বাড়ি চাঁদের পাড়া।
চাঁদেরপাড়া।
হ্যাঁ, পোস্ট অফিস কুপিলা।
কুপিলা।